হাই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা গাইস? আমি কিন্তু আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি গাইস। আজকে যে টপিকটা হবে সেটা হলো বর্তমানে যত ইউটিউবার আছে তাদের কিন্তু কেউ কিন্তু ভিভেস দিতেছে না গাইস। অনেক অনেক ইউটিউবার আছে, অনেক অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের কিন্তু কেউ কিন্তু ভিভেস দিতেছে না গেরিনা। তার কারণে কিন্তু তো অনেক অনেক ইউটিউবাররা কিন্তু পাবজিতে শিফট হয়ে যেতেছে ফ্রি ফায়ার কমিউনিটি থেকে। এখন গাইস আমি রিসেন্টলি কালকে দেখলাম যে ফ্রি ফায়ার থেকে ভাই পাবজিতে ফ্রি ফায়ার ডাউনলোড হলো ওয়ান বিলিয়ন, আর পাবজিতেও গাইস পাঁচশো মিলিয়ন এক লগে বাইরে গেছে ভাই। আগে যেখানে আসলে পাঁচশো মিলিয়ন, এখন হয়ে গেছে ওয়ান বিলিয়ন গাইস। গেরিনা যে গাইস কত বড় যে ভুল করছে ভাই, আমার একটা রিসেন্টলি আমার কথাটা বোঝো যে একটা ইউটিউবার না হলেও তিন থেকে চার বছর ধইরা তার এক লাখ সাবস্ক্রাইবার বানাইছে বা এক লাখের উপরেও কিন্তু প্লাস এক লাখ প্লাস কিন্তু সাবস্ক্রাইবার বানাইছে, তারপর কিন্তু সে কিন্তু কোনো রকমের বিবেচটা পাইতেছে না। কি লেগে পাইতেছে না ভাই? অনেক অনেক ইউটিউবাররা, মানে আমি রিসেন্টলি যেটা শুনছি যে অনেক অনেক ইউটিউবাররা নাকি বলতেছে যে ভাই একটার জায়গায় লাগলে ভাই দুটা করে ভিডিও স্যার এরপর ভাই নতুন যারা পার্টনার প্রোগ্রামে জয়েন দিতেছে তাকে কেউ বিবেচে নিবে না। কে ভাই তারা কি কষ্ট করে নাই? তারা কি এত বছর ধরে কি ফ্রি ফায়ার কমিটি কোনো ভিডিও ছাড়ে নাই নাকি? আরও কিন্তু হাজার হাজার ইউটিউবাররা কিন্তু আছে, ছোট ছোট ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা আস্তে আস্তে উপরে হইতেছে, কিসের জন্য তারা আশাটা নিছে গাইস? তারা আশা নিছে কিন্তু একদিন কেন একদিনকে সফল হয়ে তারা ভিভেস নেবে, কিন্তু এখন কিন্তু ভিভেসটা নিতেই পারতাছে না গাইস। গেরিনা কিন্তু তাদের ভিভেসটা দিতেই আসছে না। যদি ভিভেসে না দেয় ভাই ফ্রি ফায়ার কমিউনিটি চলবে কেমনি গাইস? রিসেন্টলি যত যত বড় বড় ইউটিউবার আছে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আস্তে আস্তে কিন্তু সবাই কিন্তু পাবজিতে শিফট হয়ে যাইতেছে। এখন আর কিছু করার নাই, আস্তে আস্তে ভাই গেরিনা মোয়া খাইবে। কারণ দেখতেছি যে রিসেন্টলি যেটা পাবজিতে ভাই টিকটকে ইউটিউবে যেখানে ঢোকে সব জায়গায় দেখে খালি পাবজির ভিডিও। যত যত বড় বড় ইউটিউবার আছে সবাই কিন্তু পাবজিতে ঢুকে যাইতেছে এখন। এখন ভাই তারা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, তিন চার বছর ধরে কষ্ট করে একটা কন্টেন্ট দেওয়া যাইতেছে, খালি ফ্রি ফায়ারে কন্টেন্ট দেওয়া যাইতেছে, তারপরে যদি বিবেক যদি না দেয় গাইস এটা কিন্তু তাদের সাথে কিন্তু বেইমানি হয়। এখন গাইস আমি বেশি কোনো কথা বলতে চাইতে না, একটাই কথা হলো সেটা হলো গাইস আমরা কিন্তু প্রতিবাদ যদি না করি ভাই, আমি আর তুমি ভাই আমি যে কোনো সময় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারি, যে কোনো সময় কিন্তু মত ঘুরে যায় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তারপর কিন্তু আমরা ভিভেজের আশা দেখব। কিন্তু ভাই এখন যদি আমরা ভিভেজে যদি না পাই তাহলে ভাই আমরা কন্টেন্ট ক্রিয়েট করি কি লাভ? এ থেকে তো ভাই আমরা তো পাচ্ছি সেই পাওয়াই ভালো। গাইস তোমরা একটা জিনিস বোঝো, তোমরা কি না পারো একটা জিনিস বোঝো, আমরা তোমরা কি না পারি। যেখানে আসলে ফ্রি ফায়ার আসলে ওয়ান বিলিয়ন মানুষের নামাইঙ্গা, ঠিক আছে, সেখানে আর পাবজিতে আসলে পাঁচশো মিলিয়ন, ঠিক আছে, আর সেখান থেকে পাবজিতে এখন ওয়ান বিলিয়ন হয়ে গেছে। টক্করে টক্কর সমানে সমানে টক্কর কাদের জন্য হয়েছে ইয়া? আর যদি ওদের যদি বিবেচটা যদি দিত তাহলে কি এই অবস্থা হইতো না? তোমরা একটু চিন্তা করো এই অবস্থা কি হইতো গাইস? এখন যারা যারা বিবেচ পায় না তাদের কিন্তু মনে কিন্তু একটা আশা ছিল বিবেচ নিয়ে, তা এখন ধরে কিন্তু তারা তাদের বিবেচ পায় না। এখন যদি তোমরা যদি চাও গাইস, তোমরা চাইলে সব কিছু করতে পারো। তোমরা চাইলে কিন্তু গাইস তাদের কিন্তু তাদের ইউটিউব চ্যানেল যত ফেসবুক পেজ আছে সব জায়গায় যায় লেখো গাইস বিবেচ দেয় না কেন, সবাই যায় লেখো। তোমরা যদি আন্দোলন যদি করো তাহলে গাইস বিবেচ অবশ্যই দিবে, দিবে না কেন? হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর হইতাছে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি থেকে, কিন্তু তারা কোনো যদি বিবেচ যদি না পায় তার পাই ফ্রি ফায়ার ভিডিও সাইডে লাভটা কি তাদের? এখন গাইস আমি বেশি কথা বলতে চাইতেছি না, আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকো। আর তোমরা যদি পারো তাহলে তাহলে বড় বড় ইউটিউবারের জন্য কিছু কইরো ভাই, তারা ভিভেস পায় না, এটা তাদের অনেক স্বপ্ন ছিল, স্বপ্নটা যদি ভেঙে গেল, তোমরা যদি চাও স্বপ্নটা আবার পূরণ করতে পারো। আর আমার এখানে কোনো কিছু বলার নাই, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।